ঘুম থেকে উঠে বিছানাটা গোছানো কমপ্লিট হলো। 8টা 15 বাজে, বাড়ি ভরা লোক, আর এখন আমার ঘুম ভাঙলো। দেখো তাহলে কীরকম ব্যাপার, খারাপ লাগে না? বাড়ি ভরা লোকজন রয়েছে, এখন ঘুম ভেঙেছে। বরমশাই ভোরবেলায় উঠে চলে গেছে তোমার অর্ডারের মালা দিতে, আর আমি ঘুম থেকে উঠে ঠাকুরের ঘর ঝাড় দিয়ে মুছে নিলাম, আর জিনিসপত্র সব বার করলাম, ঠাকুরের বাসনগুলো সব বের করেছি, আর এই বাসি জামা কাপড় জামা ধুয়ে এই যে বেরোলাম। এই হচ্ছে উঠান ঝাড় দেওয়া, উঠান লেপা, এই উঠান ঠাকুরের ঘর ঝাড় দেওয়া, এছাড়া আর কিচ্ছু হয়নি জানো তো বন্ধুরা। গুড মর্নিং তোমাদের সকলকে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকে শুরু করলাম। গতকাল কালী পুজো গেছে আর আমি সারা রাত জেগেছি বাড়ি বসে। 2টো বাজে তখনও আমি জাগা, বরমশাই ঘুমোচ্ছে। তো এখন বাড়িতে ননদরা এসেছে, ভারী মজা, জামাই মেয়ে সবাই রয়েছে। চা বসালাম, শুভজিৎ কম্পিউটারে গেছে, চা মানুষটা বাড়ি নেই, আমার চা বসাতে হচ্ছে, তাই চা বসিয়েছি অলরেডি, আদা থেতো করে দিয়েছি, আর হচ্ছে যে চা দিয়েছি, আর কাপ রেডি করলাম। এই পাঁচিল টপকে এখান থেকে বলবো তোমরা চাটা নিয়ে নাও, তারপরে আমি এই ঘরটা ঝাড় দিব, ওই ঘর ঝাড় দিব, দিয়ে ভাত বসাবো সবার জন্য। তো তোমরা কেমন আছো, কালী পুজো কেমন কাটাচ্ছ? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর ভগবানের কাছে বলি, তোমরা সকলেই মা বাবা, সন্তান সন্ততি, স্বামী সবাইকে নিয়ে ভালো থাকো, মুখ ভালো হাসিতে থাকো, এটাই চাই। আর আমি যেমন সবসময় হাসিতে থাকি, আমার বন্ধুরা হাসিতে থাকবে না আমি এটা কখনো ভাবতেই পারিনি। চলো, চা ফুটে গেছে অনেকক্ষণই, তবু জিদ একটু স্বাদ করে চা করে, আমি যদি বেসাদ দিই সবাই খারাপ বলবে, তার জন্য আমি একটু আস্তে জাল দিয়ে আস্তে আস্তে দিলাম যাতে চাটা টেস্টি হয়। বড়মশাই বলে গেছে মিঠু তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি উঠবো, ব্যাস ওরা কম্পিউটারে গেছে যখন, আমি আরেকবার একটু ঘুমিয়ে নিয়েছি, দেরি হয়ে গেছে। ভালো হয়েছে, ভালো ঘুম তো ভালো কাজ হয়ে যাবে। চলো বন্ধুরা চা ছেঁকে দিয়ে আসি ব্যস্ততম দিনে। ভাত ডাল বসিয়ে দিয়েছি এক পাশে, আর একদিকে বিছনা গুছাতে এসছি। এই ঘরটা মোছাও হয়নি, ঘর ঝাড় দেবো, মোছাবো, তাহলে কাজ কমপ্লিট হয়ে যাবে। এই যে বিছনা গুছাচ্ছি। বন্ধুরা ভাত ভুট করে দিয়ে আসলাম, ঘর তো মোছা কমপ্লিট। ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, এখন পেঁয়াজ লঙ্কা কুচিয়ে একটু মাখাবো। তার আগে বেগুন আর কুমড়ো হচ্ছে কেটে নিয়ে আসলাম। এক হাতে তো শুভজিৎ এসছে বাড়িতে, এসে মোটর সাইকেল বার করলো, বড়বাবু পটে গেল। আর কলকাতা থেকে একটা দাদা এসেছে ফুল রিটার্ন নিয়ে, ওই দাদার জন্য একটু চা বসালাম। ওই দাদাকে চা বিস্কুট দেবো, উনি খেয়ে চলে যাবে। আর আমি বেগুন আর ঘরে বাড়ন্ত সবজি বলতে লজ্জা করছে। বড়মশাই দুদিন ধরে কলকাতা দৌড়াচ্ছে, কোথায় পাবো বলো? তার জন্য এই হচ্ছে কুমড়ো আর তোমার বেগুনে লবণ মাখাচ্ছি। আর বরমশাইকে বললাম ঠাকুরনগর নামছে ও। আমি এতক্ষণ সুজাতাদির সাথে কথা বলছিলাম, তারপরে বরমশাই নেমেছে, আমি বললাম তুমি আসো, এই ফুলটা চেম্বার দেবে আর ব্যাট পাপড় এনে দেবে। তাহলে ব্যাট পাপড় ভাজা গুঁড়ো গড়াদের দিয়ে দেবো ডাল, আর এই ভাজা দিয়ে জামাই মেয়ে ননদ ভাসুর ওনাদের দেবো। তো লবণ হলুদ মাখানো হলো। আর তোমরা তো জানোই আমি দুই তিনটে কড়াইয়ে কাজ করি, অলরেডি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। চলো শুরু করে দিই, দেখতে থাকো। এই দেখো ডাল এক পাশে ফুটছে, আর তেলের বোতল কাটার মতো মকা আমার নেই, এই বোতলের তেলেই বেগুন ভাজা করে দেবো। কারণ বরমশাই না থাকলে আমার মাজা মানে আমার শিরদাঁড়ার কোনো কাজ করে না, আমি পুরো মরা মরা মানুষ জ্যান্ত হয়ে যাই ওই কর্তব্যের জন্য। আর ননদ বলছে যে বারবার মিঠু আমি সাহায্য করে দেবো, আমি বলছি না ওই ঘরে তুমি করো, নতুন ঘরে কত কাজ না। তা বললাম তুমি করো। তাহলে প্রসাদ এসেছে মেজোজার বাবার বাড়ি থেকে, তো প্রসাদ খেতে ডাকছে। আমি বলছি আগে এই পাশটা একটু ভাজা টাজা বসিয়ে দিই, তারপর দৌড়ে গিয়ে প্রসাদ খেয়ে আসবো। আর চা বিস্কুট খেয়েছি তো, চা বিস্কুট খেলে আমার আর খিদা থাকে না ভালো, জানো তো। তো চলো, আর এ পাশে লাউ কাটার মতো মকা আমার হচ্ছে না, একটু লাউটাও ভাজা করে দেবো। কলে রয়েছে এক ডাং বাসন, এই দেখো, ওই দেখো, এই বাসনগুলো এবার ওই লাউ কেটে বসিয়ে দিয়ে তার বাসনগুলো ধোবো। আর বলতে বলতে দেখো ওই যে উনি চলে এসছে, আর এই ফুল ঠান্ডা করতে দিয়েছে। আর এই ফুল নিয়ে চেম্বারে যাবো। কী জল দেবো? শুধু জল দেবো না লেবু জল দেবো? আর এই যে ভাত হয়ে গেছে। গোবর আর কখন দেবো, সময় নেই গো। নিজেরাই নিয়ে নিয়ে খায়।
কোন ভাগ্য করে জামা পরে খেতে বসেছি।
হ্যাঁ, ভাগ্যিস খেতে বসেছিস জামা পরে। 11:46 বাজে, আর আমি সব সেরে সুরে বেরোচ্ছি ডিউটি। খাওয়া দাওয়া শেষ, মেয়ে জামাই খায়নি। বিড়াল বেরোচ্ছে কেন ঘর থেকে আবার? আর এই দেখো আমার ননদ বাসন ধুয়ে চকচক করে দিয়েছে ঠাকুরের। আর পাশে বরমশাই ওই যে বস্তা ধুয়ে সারা বাড়ি মেলেছে, আর ওই যে উনি কাঁচা ধোয়া করছে এখন।
পান্তা খেলে খিদে পায় কিন্তু তাড়াতাড়ি।
না না, আমার ঘুম পায়। পান্তা আমি ভালোবাসি কিন্তু ঘুম পায়। উঠবো?
ক্লিপ খুলেছি, চলো। এটুকু।
কোন দিকে যাবো?
সুকান্ত আগে ইয়ে প্রসেনজিৎ রাহার বাড়ির ওখানে চলো।
টাইপিং করে নি, তারপরে দিকে যাবো।
হ্যাঁ, টাইপিং কতগুলো বাকি তোমার?
আমার আর 7টা মতো বাকি।
হ্যাঁ, আমারও সেম। বাবা, ধুলো যা, ধুলো খেতে খেতে জীবন গেল। চলে এলাম ডিউটি সেরে বাড়ি, আর নিয়ে আসলাম তুলসী গাছ ওয়ার্ড থেকে। আর এই যে বেলপাতা, তারপরে আম পাতা সব গুছিয়ে গাছিয়ে রাখছি কালকের জন্য, তাড়াহুড়ো হয়ে যাবে তার জন্য। আচ্ছা, এই যে 28টা বেলপাতা আলাদা করেছি, আর এগুলো গুছিয়ে নিই। মাছটার অনেক আয়ু, খেতে দিতে হবে দুদিন।
খেতে দেওয়া হয় কবে?
খেতে দিত, মুড়ি দিত।
আমার কাছে।
তো বন্ধুরা, স্নান ধান করে ওই ঠাকুরের সব গুছিয়ে দিলাম, কাদা টাদা মেখে ঘট রাখার জিনিসপত্র সব। এবার খেতে বসে পড়লাম। নিমন্ত্রণ ছিল মেজদাদের ঘরে, আমাদের ঘরে অনেক ভাত বেঁচে গেছে। শুভজিৎ ওই ঘরে খেয়েছে। এই যে ওই ঘরে শাক ননদ রান্না করেছে, শাক আর এই যে মাছের ঝোল, আর এগুলো সব আমার। তো জামাই আবার সকালে খায়নি, তার জন্য জামাইয়ের জন্য বললাম জিতকে দিয়ে আয় এগুলো। ওই ভাজা ডাল আর দিতে হবে না, ওই ঘরেও ডাল হয়েছে, তার জন্য জিৎ এখন দিতে যাবে। আর আমি বরমশাইয়ের সঙ্গে বহুত দিন পর একা একা বসে ভাত খাচ্ছি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, রেডি হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। বরমশাই আর আমি অলরেডি বাজারে বেরিয়ে পড়লাম। কালকে গৃহপ্রবেশের ফুল টুল কিনতে হবে, আমারও অনেক কিছু কিনতে হবে। রাস্তায় এসেই চেনটা কেটে গেল, সাইকেল ছাড়তে দিলাম সাইকেলের দোকানে। আসলে বরমশাই আসার সময় এত ব্যস্ত হয়ে পড়েছিল যে ব্যস্ততার কারণে ভগবান এখন লেট করিয়ে দিল। অনেক কিছু কিনতে হবে, ফুল বাজারে যাব, ফুল কিনবো, ব্লাউজ কিনবো, ঘড়ি কিনবো, অনেক কিছু। ফুল বাজারে ফুলই নেই, একেবারে গুটি গুটি ফুল কিনে নিলাম। ঠাকুরনগরে বাড়ি, তবু ফুল কিনতে পারছি না। তারপরে কিনে নিলাম দোপাটি ফুল, ফুলের অবস্থা ভালো না বলে। তারপর বরমশাইয়ের সঙ্গে চলে গেলাম ব্লাউজ কিনতে। ঢুকলাম বাজার করে নিয়ে। কি কি বাজার, এই যে ফুল দেখো, এই কটা রজনী 200 টাকা। আর এই দেখো এই কটা কটা ফুল কিনে আনলাম। আর এপাশে কি আছে জানো, ওই প্লাস্টিকে কি বল বাবা? ও হ্যাঁ, প্লাস্টিকে হচ্ছে যে, দেখাও ঘড়িটা একটু। এটা হচ্ছে একটা ঘড়ি, উঁচু করো। এটা একটা ঘড়ি মেয়ের জন্য নিয়ে আসলাম। বাবা মুখ দেখা যাচ্ছে না।
নিজেরা গেঁথে দিতে হবে।
ওই যে গৃহপ্রবেশ উপলক্ষে কি আর দেবো গরিব কাকা কাকু, তা একটা ঘড়ি নিয়ে আসলাম, নতুন ঘরে টানাবে তাই। আর ননদের জন্য নিয়ে আসলাম, ননদ কিন্তু টাকা দিয়ে দিয়েছে, এই ননদের জন্য ব্লাউজটা আনলাম। কালকে শাড়ি দিয়েছে না মেয়ে, শাড়ির সঙ্গে ম্যাচ করে পারলাম না, এই নিয়ে এলাম। আমার জন্য একটা ব্লাউজ নিয়ে আসলাম, দুই ভাইয়ের জন্য দুটো গেঞ্জি নিয়ে আসলাম। জানি না আমার একটা ভাই কালো, গায়ের রং মানাবে কিনা না, এই যে একটা এই দেখানো যাচ্ছে না, পরে যখন ভাইরা পরে ফোঁটা নেবে নিশ্চয়ই ব্লগে আসবে, দেখতে পাবে। দুই ভাইয়ের দুটো গেঞ্জি 800 টাকা নিল। ননদের ব্লাউজ 200 টাকা, আমার ব্লাউজ 90 টাকা। আর কি গো টিপ মিপ দেখছি না তো। আর ননদের জন্য 3 পাতা টিপ নিয়েছি আর একটা কালো ক্লিপ নিয়ে এসেছি।
টিপ কি করে নিয়ে যাবা?
ননদের তো বোঝোই আসলে খারাপ লাগে, দাদাবাবু চলে গেছে তো, আমাদের সামনে সাদা সাদা শাড়ি পরে একদম ভালো লাগে না। তাই যে খয়েরি কালারের 3 পাতা টিপ আর ক্লিপও আছে, দাও দুটো ক্লিপ।
ওই তো ক্লিপ দিলাম তো।
কই দিয়েছো?
ওই যে।
আর এই যে দুটো ক্লিপ, এই কুট্টি কুট্টি দুটো ক্লিপ নিয়ে আসলাম। তো হচ্ছে যে এবার যাই ওদের ঘরে দিয়ে আসি, এসে আবার রান্না করতে হবে। আর এই যে 8টা বাজে, আমি আর বড়মশাই চুরি চুরি করে ফুচকা খেয়ে এসেছি।
চলো।
আর ওই যে লকেটটা রং করেছিলাম না, সোনার মালার সাথে পরেছি।
হ্যাঁ চলো।
হ্যাঁ করো, যেরম সেরম করো তো। দেখো সাবধান, আমার বটিতে খুব ধার। পচা না তো দিদি? পচা? হ্যাঁ ভালো না। দাঁড়াও, কি গো কুমড়োটা ভালো না?
ভালো না না
না, তাই মেজদিদের থেকে আনি।
দেখো আছে নাকি।
শুবি না? এ শুভ, তুই যাবি পিসির কাছে শুতে? যাবি না? পিসি আকাশ হবে? তা আমি চলে যাবো দিদি। কি গো, আমি যাবো দিদির কাছে?
শেষ গেলে যেতে পারো।
তাহলে আমি যাচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি। তুমি সব তালা দিও না, আমি আসছি। আমি কিন্তু ফোন ঘাটবো 20 মিনিট।
না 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 না, ওই দেখো আরো আরো করবো, আরো আরো করবো।
দাও এ নাও। হ্যাঁ গাঢ় গোবর হলে দিতে ভালো হয়।
এই দেখো দেখো দেখছো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। পায়ে মশা, মশা দাঁড়াও, আসছি আসছি, দিও না তালা দিও না, আমি আসছি। রাত 1টার সময় গোবর দিয়ে নি আগে।
এই বিচালিগুলো ফেলান দরকার না, থাকবে না এই বিচালি টিচালি।
বিচুলিগুলো ফেলে দিতে হবে। মালা এনে গেঁথে পাঁচিলের ওপর দিয়ে রেখেছি, আর ওদিকে ঘটের নিচে মাটি, তুলসী পাতা সব কিছু গুছিয়ে রেখেছি পাঁচিলের ওপরে। তো গোবর দিয়ে আসি বন্ধুরা। আর এই দেখো বাবার বাড়ি যাব, সে ব্যাগপত্র সব গুছানো, জামা কাপড়, গোবর দেবো, ননদের কাছে শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে আগামী দিন জমজমাট ব্লকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? কালকে টানা ঘুরতে যাব, তাই
লাগে।
লাইট হচ্ছে না।
নতুন মাটি না, একটু অসুবিধা হবে দিতে। সকালে উঠে কি ভাল লাগবে দেখতে। যা যা বাবা সুগা, দরকার মিটে গেছে না।
যা ওই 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 ওইরকম দিলেই হবে।